সকলকে জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রভু যীশু খ্রিস্টের প্রেম, আনন্দ, শান্তি ও দয়া আপনাদের জীবনে থাকুক। যোহন লিখিত সুসমাচার অধ্যায় চার পদ সংখ্যা দুয়ে লেখা রয়েছে, যিশু নিজে কাউকে বাপ্তিস্ম দিতেন না, তার শিষ্যরাই দিতেন। তখন তিনি জুদিয়া ছেড়ে আবার গালিলিয়ার দিকে চলে গেলেন। অধ্যায় চার পদ সংখ্যা দুই এবং তিনে লেখা রয়েছে, তিনি গালিলিয়া ছেড়ে আবার বেতলেহেমে চলে গেলেন, যেন আরো জুদিয়া ছেড়ে আবার তিনি গালিলিয়ার দিকে চলে গেলেন, যেন মানুষকে তিনি পরিত্রাণ দিতে পারে। প্রিয়জনেরা, আজকের এই সকালবেলা তিনি আমাকে এবং আপনাকে বোঝাতে চাইছেন, তিনি আপনার এবং আমার জীবনেও আসতে চান, আমার আপনার জীবনের তার পরিত্রাণের কারণ হতে চান। যদি আজকে এই বাক্য আপনার কাছে পৌঁছাচ্ছে, ঈশ্বর আপনার জীবনে তার পরিত্রাণ নিয়ে আসতে চায়। আপনি কি আপনার পরিত্রাণ ঈশ্বরের হাতে সমর্পণ করবেন? যদি উত্তর হ্যাঁ, প্রভু আপনাকে ডাকছেন। আমেন, হালেলুইয়া। সকলকে জয় যিশু।